বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া আলাইকুম। তেরি নসল পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। हुवल हबीबुल लज़ी तुरजा शफ़ाअतुहु लिकुल्ल हौलिन मिनल अहवाल मुक़तहमी। सलातुन रसूल अल्लाह अलैकुम, सलामुन या।
হাবিবাল্লাহ আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জব আগে হ্যাঁ जोश रहमत पे उनकी आंखें जलते बुझा दिए हैं, रोते हंसा दिए हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। अहसिबन नासु अन युतरकू अन यकूलू आमन्ना व हुम ला युफ्तनून वलक़द फतन्ना अल्लज़ीना मिन क़ब्लिहिम फलियअलमन्नल्लाहु अल्लज़ीना सदकू वलियअलमन्नल काज़िबीन। सदक़ल्लाहु मौलाना अल-अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल हबीबुल करीम व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन वश-शाकिरीन। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই মসজিদে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বিশেষ করে অত্র মসজিদের সম্মানিত ইমাম, খতিব এবং মুয়াজ্জিন মহোদয়, মসজিদের খাদেমবৃন্দ, অনলাইনের মাধ্যমে যারা যেখান থেকে বসে আমাদেরকে দেখছেন অথবা আমাদের আলোচনা পরবর্তীতে শুনবেন, বিশেষ করে ঘরে বসে যে সমস্ত মা বোনেরা শুনছেন, আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রেখে আমাদের আজকের আলোচনা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমাদের জুমার সময় যেহেতু সংক্ষিপ্ত থাকে, আমরা এই সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ যদি তৌফিক দান করেন একটা নির্দিষ্ট বিষয়ের উপর চেষ্টা করব। মাওলা যতটুকুন তৌফিক দান করেন, যতটুকুন আমার নবীর নেক নজর হয়, যে বিষয়ে কথা বলবো সেটা হবে ফিতনা। ফিতনা কি? আমরা এমনিতে তো সবাই বলি, টোয়েন্টি ফোর সেভেন বলি ফিতনা। আমরা ফিতনার মধ্যে, ফিতনার সময় আমরা জানার চেষ্টা করব ফিতনা জিনিসটা কি, ফিতনা কেন হয়, ফিতনার বৈশিষ্ট্য কি, ফিতনা থেকে বাঁচার উপায় কি। জিনিসটা আপনাদের জন্য হয়তো অত এনজয়েবল না, কারণ আমরা যে ধরনের বক্তব্য শুনি বা শুনতে আগ্রহ প্রকাশ করি, একটু ইমোশনাল, একটু মহব্বতে, এটা একটু ড্রাই সাবজেক্ট, কিন্তু এটা আমাদের বর্তমান সময়ের জন্য, বিশেষ করে আমাদের ইউথদের জন্য বড় জরুরি। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। প্রত্যেক মানুষ তার ঈমানের ওয়েট অনুযায়ী, ঈমানের একটা ওয়েট আছে না, প্রত্যেকের ঈমান তার সমান ঈমান না। প্রত্যেক ব্যক্তি যেই যতটুকুন ঈমানের অধিকারী, যার ঈমানের ওয়েট যত বেশি, মাওলাই করিম আল্লাহর সুন্নত, আল্লাহর গ্রামার, আল্লাহর নিয়ম নীতি হচ্ছে মাওলাই করিম তাকে ততটুকু বাজিয়ে দেখেন, ততটুকু বাজিয়ে দেখেন। কোরআনে পাকে ইরশাদ করা হচ্ছে আল্লাহ ততটুকুন ফিতনার মধ্যে ওনাকে ফেলে দেখেন, কতটুকুন টনটনা, কতটুকু টনটনা। এমনিতে আমরা যে শব্দ ব্যবহার করি ফিতনা, ফিতনার অর্থ স্বাভাবিকভাবে হয় পরীক্ষা। তো ফিতনার অর্থ যদি আল ইমতিহান ওয়াল ইখতিবার, যদি পরীক্ষা হয়, টেস্ট হয়, তাইলে আয়াতের অর্থ হবে আমি মানুষকে এটা মনে করছে যে সে ঈমান আনবে কিন্তু আমি তাকে পরীক্ষা করব না, না আমি তাকে পরীক্ষা করব। প্রত্যেকে যার যার ঈমান অনুযায়ী পরীক্ষার সম্মুখীন হবে। ইতোপূর্বেও আমি পরীক্ষা করেছি। কেন মওলা? তো আমি দেখতে চাই তোমাদের মধ্যে টনটনাকে, তোমাদের মধ্যে সত্যবাদীকে, মিথ্যাবাদীকে। এটা পরীক্ষা করার জন্য আমি প্রত্যেকে according to the state of his belief, according to the state of his iman, I must test him. এটা আমার সুন্নত। This is the grammar of Allah Almighty. আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। সম্মানিত উপস্থিতি, এই যে পরীক্ষাটা হয়, এই পরীক্ষাটা কি কি ধরনের পরীক্ষা হয়? আমি ইউথদেরকে বিশেষ করে বলছি, আমাদের মুরব্বিয়ানে হাজারাত হয়তো জানেনও না বর্তমানে বাংলাদেশে গত দশ বছরে সুইসাইড রেট, আত্মহত্যা অনেক বেশি বেড়ে যাচ্ছে এবং আগামী দশ বছরে এই আত্মহত্যার রেট কোথায় গিয়ে দাঁড়ায় আল্লাহ পাক ভালো জানেন। আমরা আমাদের দেশকে পশ্চিমা বিশ্ব হতে দেব না। পশ্চিমা বিশ্বের মধ্যে সেকেন্ড এই যে আমি কথা বলতেছি, এই কথার মধ্যে চারজন আত্মহত্যা করে ফেলছে, এটা অসম্ভব অ্যালার্মিং না? আর আমাদেরও একটা দোষ আছে। কিছুদিন আগে আমাদের বাংলাদেশের এক ভদ্রলোক অনেক নাম করা আত্মহত্যা করেছেন। আমার সামনে এক আলেম বসা, উনি দোয়া করে ফেললেন ফি নারি জাহান্নাম। ও ও জাহান্নাম কি আপনার? আপনি হইলে দিয়ে দিতেন। এটা আমার আল্লাহর জান্নাত জাহান্নাম, যাকে ইচ্ছা দেবেন, যাকে ইচ্ছা দূরে রাখবেন, আপনি কে বলা? আত্মহত্যা কেন করেছে আপনি জানেন? হুজুর এটা জানতে হবে। আল্লাহ আপনি আজকে বাসায় গিয়ে আপনার ছেলেকে বলবেন গুগল থেকে ডিপ্রেশন বের করতে। ডিপ্রেশন বলে কাকে? বাংলাদেশের ম্যাক্সিমাম লোক আত্মহত্যা করতেছে ডিপ্রেশনের কারণে। তো ডিপ্রেশন এটা তো একটা রোগ, ওনার তো নিজের উপর কোনো কন্ট্রোল নাই। আপনি করে দিলেন ফি নারি জাহান্নাম, নিজের ছেলের ডিপ্রেশন হলে তারপরে টের পাবেন, তখন ফি নারি জাহান্নাম আর বের হবে না। আপনারা কোনো বলেননি কোনো ফি নারি জাহান্নাম। খবরদার, আল্লাহর সৃষ্টির একটা পিঁপড়াকেও সম্মান করবেন, এটা আল্লাহর সৃষ্টি, আপনি আমি করে দেখাইতে পারবো না। আল্লাহ যাকে খুশি জান্নাত দেবেন, যাকে খুশি জাহান্নাম দেবেন, এখানে আমি ইন্টারফেয়ার করতে পারবো না। বনি ইসরাইলে তিন বন্ধু, একজন বেশি আবেদ, ইমাম ইবনে কাসির তাফসীরের মধ্যে এই হাদিসগুলো এনেছে। আরেকজন হঠাৎ করে যেই বন্ধু নামাজ তো একেবারে পড়ে না, সেই বন্ধুকে যেই পড়ে সে বলে ফেলতেছে, তোকে আল্লাহ কখনো ক্ষমা করবে না, তোকে আল্লাহ কখনো ক্ষমা করবে না। এই কথা বলার পরে আমার আল্লাহ ফেরেশতা পাঠিয়েছেন তার কাছে। তো তারা জিজ্ঞেস করে দেখো এই অধিকার তাকে দিয়েছে কে? হাদিসের শেষ হচ্ছে যে নামাজ পড়তো না তারে আল্লাহ জান্নাত দিয়েছে, আর যে বেশি পণ্ডিতি করেছে তাকে আল্লাহ জাহান্নাম দিয়েছে। এখানে পণ্ডিতি, এখানে হচ্ছে দয়া দেখাবেন, যে দয়া দেখায় আমার আল্লাহ তার প্রতি দয়াশীল হয়। তাইলে বাংলাদেশের যত লোক আত্মহত্যা করতেছে, পিছনে দেখবেন একটা ডিপ্রেশন কাজ করে। ডিপ্রেশন মানুষকে তার যে ব্যালেন্সিং এটা খতম করে দেয়। সে আর রাত দিন সোমবার মঙ্গলবার ভালো মন্দের মধ্যে ফারাক করতে পারে না। যাই হোক, আমি আপনাদেরকে বলতেছি, ইউথ বিশেষ করে এই রেট আগামী দশ বছরে অনেক বেড়ে যাবে। কোন সোসাইটিতে যখন ডিপ্রেশন বাড়বে, অটোমেটিক্যালি ডিভোর্স বেড়ে যাবে।
আপনি কোনোটা থেকে কোনোটাকে আলাদা করতে পারবেন না। ডিভোর্স যখন বেড়ে যাবে, ক্রাইম বেড়ে যাবে, একটার সাথে একটা ইন্টারলিঙ্ক। এখন আপনি এগুলো বন্ধ করতে হলে মূলের মধ্যে যেতে হবে। আমরা আজকে মূলটা দেখি। পরীক্ষা কি? আমি বিশেষ করে ইউথ যারা আছেন, পরীক্ষা হচ্ছে আমার জানের উপর, আমার মালের উপর বালা থাকবে, মুসিবত থাকবে। এটা not bed of roses, সব জায়গায় গোলাপ ফুল থাকবে না। আজকে আমার খানার টেবিলে মা, বাবা, ভাই, বোন সবাই আছে, এটা সব সময় থাকবে না। দশ বছর বারো বছরের পর একটা ঝড় উঠবে, সেই ঝড়ের মধ্যে দেখবেন ডাইনিং টেবিলের দুইজন খালি হয়ে গেছে। আর কিছুদিন পরে আরেকটা ঝড় উঠবে, দেখবেন ডাইনিং টেবিলে শুধু আপনি বসে আছেন, এখানে আর কেউ নাই, এখানে আর কেউ নাই। এটা দুনিয়া, এখানে আপস এন্ড ডাউনস থাকবে, এখানে হাসি কান্না থাকবে, এখানে ব্যবসা করবেন মার খাবেন, এখানে রাস্তায় দশ বার পড়ে যাবেন। আপনি মাথায় রাখবেন, যত বালা মুসিবত আপনার জীবনে আসুক না কেন, আপনার একজন খালেক আছেন, স্রষ্টা, যিনি আপনাকে লুক আফটার করেন। আমার এই শব্দটা আপনি মাথায় রাখেন, যিনি আপনাকে লুক আফটার করেন, যিনি আপনাকে মনিটর করেন, যিনি আপনার কাছে কাছে থেকে আপনাকে নিজের চোখে চোখে রাখেন। সুতরাং ডিপ্রেশন আমার জন্য না। কেন? কারণ আপনি যতবার পড়বেন, আমার আল্লাহ ততবার আপনাকে টেনে তুলবে, পৃথিবীর কাউকে তুলতে হবে না। তাওয়াক্কুল খতম হয়ে গেছে, আল্লাহর উপর ভরসা খতম হয়ে গেছে। কখনো নিরাশ হবেন না, অধৈর্য হবেন না। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, রাত যতই ঘুটঘুটে হোক, সকাল হবে, সকাল হবেই। তাপদাহ তাপদাহ, কালকে আবার দোয়া করতেছেন আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেন। না, গরম পড়ছে, আমাদের গুণও কম হয় নাই তো, আমার আল্লাহ বৃষ্টি অবশ্যই দেবেন জমিনের মধ্যে। আমাদের একটা বাজাইতে হবে না টনটনা, এগুলো সব part and parcel of our life. আমাদের মুরব্বিয়ানে কেরাম বলবেন, দূর এগুলো ইনুনি লাভ আছে না? না, আপনারা হয়তো জানেনও না, আপনাদের আর ওয়াজ তকরিরের দরকারও নাই। আপনারা যেই দুনিয়া দেখছেন, যেই জিন্দেগি যাপন করেছেন, আমাদের থেকে আড়াই তিনশো বছর আগে জান্নাতে গিয়ে আপনারা জাবর কাটবেন, তখনও পর্যন্ত আমরা হিসাব নিকাশে থাকবো যে পৃথিবীর মধ্যে আমরা বসবাস করছি। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে ঘটনা কি? আমার জীবনের মধ্যে টেস্ট হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে পয়েন্ট আপনি মাথায় রাখবেন, আমরা সহ পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টির পেছনে আল্লাহ একটা উদ্দেশ্য রেখেছে। আমি আপনাদের জন্য জিনিসটা ইন্টারেস্টিং হবে, সময় যদিও অনেক কম, তবেও আমি চাই জিনিসটা আপনারা জানেন। যেই ব্যক্তি যেই সৃষ্টিকে আল্লাহ যার উদ্দেশ্যকে মহান করেছেন, তার লাইফ স্টাইলও আল্লাহ উন্নত মানের করেছেন।
যেমন মধু পোকা, পবিত্র কোরআনে মধু পোকার নামে একটা সূরাও আছে, নাই? সূরা নাহাল। এই সূরার মধ্যে দেখেন মধু পোকা যেই পরিমাণ স্ট্রাগল করে, আপনি আপনি আমি কল্পনাও করতে পারবো না। একটা মধু পোকা পঞ্চাশ মিলিমিটার মধু আহরণ করার জন্য ষাট থেকে সত্তর কিলোমিটার সফর করে। একটা ছোট্ট মধু পোকা ফিফটিন মিলিমিটার মধু আহরণ করার জন্য একটা মধু পোকাকে ছয় থেকে সাত kilometre, six to seven kilometre তাকে কি করতে হয়? আসা যাওয়া, হেঁটে স্ট্রাগল, এফোর্ট করতে হয়। তাহলে এখান থেকে শিক্ষা কি পাইলাম? শিক্ষা হচ্ছে জীবনে যদি স্ট্রাগল থাকে মধু আসবেই, মধু আসবেই। আপনি বেটা যদি তিন দিনে পয়সাওয়ালা হয়ে যেতে চান, দশ দিনে কোটিপতি হয়ে যেতে চান, যেই ব্যবসা করেন আপনি এক বছরের মধ্যে যদি কোটিপতি হন, ইল্লা মাশাআল্লাহ, এক্সেপশন is exception, exception তো আর কখন এক্সাম্পলের মধ্যে আসবে না। এক বছরের মধ্যে কোটিপতি হওয়া মানে বেটা আপনি চেক করেন গন্ডগোল হয়েছে, আপনার ইনকামের ভিতরে লিক হয়েছে, লিক হয় দিচ্ছেন না নয় খাইতেছেন, এক বছরে কোটিপতি ইম্পসিবল। হ্যাঁ, আল্লাহ যদি কারো উপর বিশেষ দয়া পরবশ হয় সেটা ভিন্ন জিনিস। আমি এই কথাগুলো কেন বলছি? কারণ আপনার একজনের কারণে আমাদের তরুণ সমাজ ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছে। আপনি হু করে গাড়ি একটা নিয়ে আসেন, ইনকাম কিভাবে করছেন কোনো আগা নাই মাথা নাই, এখানে এটা তো আল্লাহ পাক জানে কিভাবে চলতেছে, মনিটর করারও কেউ নাই। এই টাকা কোথায় পাইলেন, ট্যাক্স কত টাকা দেন? আপনার এক ব্যক্তির কারণে আমার একশোটা ছেলে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। সে বিশ হাজার টাকার চাকরি করবে না, পঁচিশ হাজার টাকার চাকরি করবে না। কেন? কারণ সেই চিন্তা করতেছে পঁচিশ হাজার টাকার চাকরি করে গাড়ি কখন কিনবো। মা বাবা বেগাইরত হয়ে গেছি আমরা, ভাই বোনেরা বেগাইরত হয়ে গেছি। আমার ভাই টাকা ইনকাম করে আসছে, কোটি টাকা ইনকাম করছে, ঈদে শার্ট দিচ্ছে, খবরদার শার্ট দেখ আর টাকা দেখ, আগে ইনকাম চেক করেন। আমাদের হুজুর রোজ এখন আসমানে উঠতেছে, আমাদের হুজুরদের কারণেও, হুজুর মানে ভাইরাল বক্তা, আম যারা হুজুর উলামায়ে কেরাম সত্যিকার অর্থে দ্বীনের যারা খেদমত করে, তারা তো ভাত আনতে পান্তা ফুরায়, ভাত আনতে পান্তা ফুরায়। মসজিদের ইমামের বেতন, মুয়াজ্জিনের বেতন, মাদ্রাসার এত বড় মুহাদ্দিস যারা মাদ্রাসা পরিচালনা করেন তাদের বেতন, আর আমরা আপনারা প্রত্যেকে আমাদের মতন নালায়েক নাখাদ্দা উল্টা সিধা নাই, এগুলারে আইনা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর দিয়ে তিন তিনটা মাহফিল, জীবনে রিক্সায় চড়তে পারে নাই, আমরা এখন গাড়ি দৌড়াই। আপনার এটার কারণে আমাদের ইউথ হয়ে গেছে, মাদ্রাসার লেখাপড়া লাটে উঠেছে। মাদ্রাসার ছেলেরা পড়তে চায় না, তারা রাত দিন ভিডিও দেখে, অমুক শাইখের মতো কথা বলে, কেমনে শাইখ হবে, কেমনে শাইখ হবে, তাদের এই চিন্তা। আপনাদেরও কিছু দোষ আছে, আপনারা চট্টগ্রাম শহর দেখে নাই, সিলেট শহর দেখে নাই, কথার আগামাথা নাই। বক্তব্য এক জিনিস, এলম আরেক জিনিস। বক্তব্য যে কেউ দিতে পারে, আপনিও দিতে পারবেন, এলম আলাদা জিনিস। আমরা আলেমদেরকে মূল্যায়ন করা ছেড়ে দিয়েছি। বক্তাদেরকে মূল্যায়ন করতে গিয়ে তারা ইউথের উপর প্রেসার ক্রিয়েট করছে। কেন? আমার হুজুর রবিউল আউয়াল শরীফের এক মাসে কোটিপতি হয়ে যায় নাই, এখন সেটা মাদ্রাসার হাজার ছেলের উপর প্রেসার ক্রিয়েট করেছে। মাদ্রাসার ছেলেরা এখন আর করতে চায় না, রাত্রে ভিডিও দেখে শুধু অমুক শাইখের মতো কেমনে কথা বলবে, কাপড় কেমনে পরবে, লেখাপড়া লাটে উঠছে। সমাজের এই অসঙ্গতিগুলা আমাদের ছেলেদের মধ্যে ফ্রাস্ট্রেশন এবং ডিপ্রেশনের হার দিন দিন বাড়িয়ে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। বলতে যেটা চেয়েছিলাম, মধুপোকা স্ট্রাগল করতে হয়। স্ট্রাগল ছাড়া যদি টাকা আসে, সেই টাকা আপনাকে শান্তি দেবে না, আপনার শান্তি কেড়ে নেবে। আচ্ছা, মধুপোকাকে মধু আহরণ করতে দিয়েছে। লম্বা কথা, আমি সহজ করে আপনাদেরকে বলছি। আমার আল্লাহ বলছেন এই মধু ফিহি শিফাউল লিন্নাস, এই মধুর মধ্যে মানুষের সমস্ত রোগে নিরাময় নিহিত আছে। যত রোগ, এক ব্যক্তি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার ছেলের পেট ব্যথা, কো মধু খাওয়াও। আবার এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ পেট ব্যথা বেড়ে গেছে, কো মধু খাওয়াও। কো ইয়া রাসূলুল্লাহ আরো বেড়ে গেছে, কো না কি বেড়ে গেছে? আল্লাহর কালাম কখনো অসত্য হইতে পারে না। তোমার ছেলের পেট মিথ্যা বলতে পারবে, আল্লাহর কালাম অসত্য হইতে পারে না। আবার আল্লাহ বলেছেন ফিহি শিফাউল লিন্নাস, এখানে মানুষের আরোগ্য আছে। আরেকবার আয়েশা বলতেছে হুজুর ঠিক হয়ে গেছে, হুজুর ঠিক হয়ে। এই জন্য উলামা মাশায়েখ বলতেছেন যেই কোনো রোগ হবে, যেই ব্যক্তি, মুরব্বীরা, আমাদের মুরব্বীরা করেন, আমরা ছেড়ে দিয়েছি। অনেক মুরব্বী সকালবেলা উঠে হাতে মধু নিয়ে কিছু কালাজিরা নিয়ে খেয়ে ফেলে না, এটা অনেক রোগ থেকে আপনাদেরকে কি দেয়? নিরাময় দান করে, এলাজ, চিকিৎসা, হিলিং দেয়। তাহলে মধু পোকার মধুর মধ্যে হিলিং আছে। সেই কারণে আমার আল্লাহ মধু পোকাকে কি বলেছে জানেন? তো মধু তুমি যেখানে সেখানে বসতে পারবা না। মাসিরে বলে নাই তুই যেখানে সেখানে বসবি না, এই কথা মাসিকে বলে নাই, কিন্তু মধু পোকাকে বলছে। মধুরে বলছে তুই যেখানে সেখানে ঘর বানাবি না। তো ঘর কোথায় বানাবো? তো তুই ঘর বানাইতে পারবি তিন জায়গায়, হয় পাহাড়ে, নতুবা গাছের চূড়ায়, নতুবা ছাদে, সবকিছু উপরে, কারণ তুই উপরের জিনিস, নিচে নামবি না। খাবো কি? তো কুলি মিন কুল্লি সামারাত, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র জিনিসে মুখ লাগাবি, যেটাই সেটাই নিজের মুখ বসিয়ে দিস না। এটা আল্লাহ মধু পোকাকে বলতেছেন। তো মধু পোকার হাল যদি এটা হয়, আবার কি বলে? তো এরপরে চলাফেরার সময় তোমার যে নেভিগেশন সিস্টেম, যেখানে চলাফেরা করবা, খবরদার ভদ্রতার সাথে, ডিসিপ্লিনের সাথে। মধু পোকাকে কয়টা কমান্ডমেন্ট দিয়েছে? এখন এখানে আমাদের জন্য শিক্ষা আছে না? মধু তো মধু পোকা, আমরা কি? তো আমরা আশরাফুল মখলুকাত। তো আশরাফুল মখলুকাতের জন্য এবার ডাইরেকশনটা কি হবে? মধু পোকাকে বলতেছে চিন্তা উপরে রাখার জন্য, আমি চিন্তা করি কিসে? নিচে। মধু পোকাকে বলতেছে যেখানে সেখানে মুখ লাগাইস না, আমরা তো পারলে অনেক জায়গা থেকে টাকা উঠাই খায়া ফেলি, ঠিক না? হালাল হারাম প্রত্যেক জায়গায়। আমি রেস্টুরেন্ট ব্যবসা করি, তো আপনি বাসার মধ্যে কি এই ডিজেল টাইপের তেলগুলা খাবেন? পরোটা আপনি ভাজতে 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 তেলকে ডিজেল বানাইছেন, এরপরে যদি আপনি কাবা শরীফে আস্তর ধরে লটকে থাকেন, আমার আল্লাহ কি আপনাকে রহমত করবে? আপনি মানুষ ঠকিয়ে বাংলাদেশে শুধু সব বাদ দেন, কাজের লোক আছে না? কাজের লোকের সুখ অসুখ আছে না? আপনি একবার, আমি আর এ ব্যাপারে বিস্তারিত বলতেছি না, বাসায় বসে আপনি একবার চিন্তা করবেন জুলুম হচ্ছে কিনা। কারণ কাজের একটা ওয়ার্কিং আওয়ার আছে, এইট আওয়ার্স, নাইন আওয়ার্স। আপনারা এগুলা চিন্তা করবেন কি কি কারণে ঘরের শান্তি নষ্ট হচ্ছে। এগুলা না করে আমরা যদি এখন তাবিজ লটকাই, হুজুরকে টাকা দিয়ে দোয়া করি, কিচ্ছু হবে না। কেন? সুন্নতে ইলাহি হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি গুনাহ বন্ধ না করবেন অথবা মানুষের উপর জুলুম হয় এই কাজ বন্ধ না করবেন, আপনার জীবন থেকে অশান্তি যাবে না। যত গুনাহ, গুনাহ বলতে গুনাহ দুই ধরনের হয়, একটা মানুষ সংশ্লিষ্ট গুনাহ যেটার সাথে মানুষ জড়িত থাকে, জুলুম হচ্ছে, প্রতারণা হচ্ছে, এই গুনাহ আপনি যতক্ষণ ব্লক না করবেন এখানে স্থিরতা আসবে না। আরেকটা গুনাহ আমি নিজের উপর নিজে জুলুম করি, এটা আমার আল্লাহ ক্ষমা করে দেন, রহমানুর রহিম। কিন্তু যেটার সাথে মানুষ জড়িত সেটা এখানে করে আপনি যদি বলেন আমি এই বছরে এতেকাফ মদিনা শরীফ করব, কাবা শরীফের পাশে ইমামের সাথে করে করব, ইমাম তো ইমাম, ইমাম তো ইমাম। আপনি জুলুম করার পরে আমার নবীর সাথেও যদি চলেন, আমার নবী কি বলেছে? মক্কা শরীফ থেকে যখন মদিনা শরীফে আমার নবী হিজরত করছেন, আমার নবীর সাথে আরো কিছু লোক হিজরত করেছে। সাহাবাই কেরাম হচ্ছে ফানাফির রসুল, আমার নবীর জন্য ফানা সাহাবাই কেরাম, সবার দৃষ্টি আমার নবীর দিকে, আর এদের দৃষ্টি ভিতরে মদিনা শরীফের মধ্যে বিয়ে করবে, ব্যবসা করবে, ওই কারণে।
হিজরত করছে নবীর সাথে, নিয়তের কারণে আমার নবী ঘোষণা দিচ্ছেন ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই, তাদের হিজরত হিজরত হবে না, যেই কারণে তারা হিজরত করছে আল্লাহ তাদেরকে তাদের জাযা দেবে। আপনারা বুঝতে পেরেছেন? এই এই জায়গায় আমাদের চিন্তা করতে হবে। আমরা আবার আসি, এতটুকুন বুঝতে পেরেছি জীবনের মধ্যে দুঃখ দুর্দশা আপস এন্ড ডাউনস এগুলা থাকবে, এটা পার্ট অফ লাইফ, এটা ফিতনা, এটা ছাড়া আমরা এই পৃথিবীর নদী পার হতে পারবো না। তবে এই অবস্থার মধ্যে মাথায় রাখবেন, মালিক ও মাওলা যাকে আমরা স্মরণও করি না, আমরা তো এখন এত বড় বড় ইন্টেলেকচুয়াল হয়ে গেছি, এত বড় বড় আধুনিক জ্ঞান বিজ্ঞানী হয়ে গেছি, আমরা এখন আল্লাহ সেকেন্ডারি। ও ভাই, আপনি সেকেন্ডারি। পৃথিবীর মানুষ সত্যের সন্ধানে পাগল প্রায়। পৃথিবীর বড় বড় বৈজ্ঞানিক ডক্টর মরিস বুকাইলের মতো ব্যক্তি ফেরাউনের লাশ যখন পেয়েছে, বক্তব্য দীর্ঘ দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, ফেরাউনের লাশ পাওয়ার পরে সংক্ষিপ্ত করে বলি, ডক্টর মরিস বুকাই মিশর থেকে ফেরাউনের লাশ নিয়ে গেছে। আপনি এখানে বসে বড় সায়েন্টিস্ট হয়ে গেছেন, আমি ডক্টর মরিসের কথা বলতেছি, one of the most renowned scientist in his time till today. Doctor Maurice বুকাইলকে সেই পরিমাণ সম্মান দেওয়া হয়। উনি মিশরে নিয়ে গেছেন ফেরাউনের লাশ, পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পেরেছেন এই ব্যক্তি মারা গেছে, সমুদ্রের ঢেউয়ে প্রচন্ড আঘাতে এই ব্যক্তির মৃত্যু হয়েছে। এটা গবেষণা, এটা উনার গবেষণা। এরপরে উনি বুঝতে পেরেছেন যেহেতু মিশরের কোন ফেরাউন পানিতে ডুবে মরে নাই, শুধু মুসা আলাইহিস সালামের ফেরাউন পানিতে ডুবে মরেছে। উনি যেহেতু খ্রিস্টান ধর্মের লোক, বাইবেল চেক করে দেখছে, বাইবেল দেখে ওনার মাথা খারাপ হয়ে গেছে। বাইবেল বলতেছে ফেরাউন এবং ফেরাউনের সঙ্গী সাথী সবাই ডুবে মরে গেছে, বিনাশ হয়ে গেছে, ডেস্ট্রয় হয়ে গেছে। এখন উনি বলতেছেন সায়েন্সের সাথে তো বিজ্ঞান মিলতেছে না, সায়েন্স আমার গবেষণা বলতেছে এটাই মুসা আলাইহিস সালামের ফেরাউন, কিন্তু ধর্ম বলতেছে ফেরাউন ডুবে বিনাশ হয়ে গেছে, পাতা পাগল হয়ে গেছে না। এই কথা উনি সৌদি আরবের রিয়াদে তৎকালীন একটা কনফারেন্সের মধ্যে আর্টিকেল পেপারগুলো পড়তেছেন, সেখানে একজন স্কলার বলেছেন দাঁড়িয়ে, স্যার আমি আপনাকে একটু কারেক্ট করি। কি কারেকশন? তো কোন ধর্ম কি বলেছে জানি না, আমার কোরআন বলছে ফেরাউনকে আল্লাহ বিনাশ করে নাই, সমস্ত ফেরাউনের সঙ্গী সাথী পানিতে ডুবে গেছে, ফেরাউন মারা গেছে, কিন্তু ফেরাউনকে আল্লাহ ডুবতে দেয় নাই, ভাসিয়ে তুলেছে। কোরআন বলছে ফেরাউনের লাশ কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষের কাছে থাকবে, যাতে মানুষ ফেরাউনকে দেখে শিক্ষা গ্রহণ করতে পারে।
এটা বলার পরে ডক্টর মরিস বুকাই চোখ বড় করে হতচকিত হয়ে যায়। উনি বলছেন এটা কোন কিতাব? তো এটা মুসলমানদের আল কোরআন। তো আপনি আমাকে ভার্স বা আয়াত দেখাইতে পারবেন? উনি ইংরেজি কোরআন খুলে দেখাইলেন পবিত্র কোরআনের সূরা ইউনুস অথবা পবিত্র কোরআনের সূরা ইউনুসের আয়াত উনানব্বই থেকে তিরানব্বই পর্যন্ত ক্লিয়ার কাট বলেছেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর ফাআতবাহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। এই আয়াতের মধ্যে একটা আছে, ফেরাউন চেয়েছে ঈমান আনয়ন করতে, আমি বলছি এখন আর ঈমান আনলে হবে না। তখন আল্লাহ তৃতীয় আয়াতের মধ্যে বলছেন আল-ইয়াউমা ফাল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আজকে আমি তোমার শরীরকে সংরক্ষণ করলাম যেন পরবর্তীতে আগত মানুষের জন্য তুমি শিক্ষা হও। আমার আল্লাহ বলছেন এই পুরা সিচুয়েশনের মধ্যে যারা চিন্তাশীল মানুষ, গবেষক মানুষ, যারা বৈজ্ঞানিক, তাদের জন্য নিদর্শন রয়েছে। আপনারা বুঝতে পেরেছেন?